হায় আল্লাহ, আমার টিয়া পাখিটা ছুটে গেল। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে কেমন করে যখন ধরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome করছি আনিছ এগ্রো ফার্ম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। তো আপনারা হঠাৎ আমি সন্ধ্যার সময় আমি আমার ছাদের মধ্যে এসে দেখি আমার টিয়া পাখির খাঁচাটা খোলা হঠাৎ। তারপরে দেখলাম যে টিয়া পাখিটা দেখলাম কবুতরের পাশে বসে আছে। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে কবুতর যেখানে বসে থাকে ওইখানে বসে আছে। পরে আমি তো একদম হুলস্থুল অবস্থা, কী যে করি। পরে মানে অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, মানে খুব খারাপ লাগতেছে যে আসলে টিয়া পাখিটা ছুটে গেল, এত সুন্দর একটা টিয়া পাখিটা কী যে কী করি বা কী আসে বিষয়। পরে যাই হোক, পরে কী করলাম, চেয়ার আর টেবিল নিয়ে আসলাম আর কি। চেয়ার টেবিল নিয়ে আসলাম, একটা চেয়ার একটা টেবিল নিয়ে আসলাম, ছোটো টেবিলগুলো। যাই হোক, পরে মানে সব লাইট অফ করে দিয়েছিলাম, শুধু ফোনের লাইটটা রাখছিলাম। আর রাইখা উপরে উঠছিলাম আর কি। উপরে উঠে মানে ভিডিও করব কিভাবে, আমি তো চিন্তা করতেছি কোনোভাবে ধরা যায় কিনা। কারণ আমি আপনাদেরকে ইতিমধ্যে জানাইছিলাম যে আমি একটা টিয়া পাখির একটা লফট তৈরি করবো ইনশাল্লাহ। সেখানে হলুদ টিয়া, রিংলেট টিয়া, সবুজ কালার বলেন বা গিয়া কালার বলেন, এগুলো পালবো। তো আপাতত প্রথমত এই টিয়াটা <clears throat> একজোড়া আনছিলাম, একটা চলে গেছে, ছুটে গেছে। তো এই টিয়াটা আমি পালে দেখতে পাচ্ছি যে রোগ বেলায় কীরকম বা কি কি খাবার খাইলে বা আমার এখানে সেট আপ হয় কি না, এই নিয়ে এই জন্য আর কি টিয়াটা রাখা আর কি। আর এক জোড়া নিয়ে আসছিলাম, একটা চলে গেছে। তো যাই হোক, পূর্বের ভিডিওতে আপনারা দেখেছেন যে আমার ফার্মে এক জোড়া টিয়া পাখি ছিল। তো হঠাৎ একটা টিয়া পাখি বলতে পারবো না কখন যে চলে গেছে, যাই হোক চলে যাওয়ার পর একটা ছিল, তো ওর নাম দিয়েছিলাম ইকরা আর কি। তো আপনারা সেটা জানেন যে ইকরা বলে আমি তাকে ডাকি আর কি। তো এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এইটাই বের হয়ে গেছিলো, এটা বের হওয়ার আগের ভিডিও আর কি। তো খাবার খাচ্ছিলো একদিন, ভিডিও করছিলাম শয়তানি করে। যাই হোক, তো আমি যখন সন্ধ্যার সময় সবসময় আর কি সন্ধ্যার সময় কবুতরকে খাবার দিই আর কি। তো খাবার দিতে উঠে দেখি যে টিয়া পাখির ঘরটা মানে খাঁচাটা খোলা, অল্পটুকু খোলা, অল্প, একদম অল্প। যার কারণে খোলা দেখে আমি তো হতবাক, আরে কী হলো, আর টিয়া পাখিটা নাই। মানে হ্যাঁ, মনে মনে করলো হ্যাঁ আল্লাহ গেল কিন মনে হয়। পরে দেখি কবুতর ইয়ার মধ্যে দেখি কবুতর পাশে বসে আছে। পরে যাই হোক, লাইটটা সব অফ করে ফোনের লাইট একটু জ্বালা একটু বন্ধ করে এভাবে চেয়ার টেবিল দিয়ে তারপর অনেক কষ্টে যাই হোক ওকে ধরছি। ধরার পর ও আমার যা অবস্থা করছে সেটা তো বলার বাহিরে। মানে আপনারা জানেন টিয়া পাখি যারা আগে ধরছিলেন, আমি এর আগে টিয়া পাখি পালছিলাম, আমি আগে জানি। টিয়া পাখি ধরার সাথে সাথে ও আমার বড় যে বুড়া যে আঙুলটা আছে ডানাতের, এইটা এমন জোরে কামড় দিছে, একেবারে এত শক্তি পাইছে, আল্লাহু আকবার। একটা প্রাণীর ঠোঁটে এত শক্তি থাকে যেটা ধরানোর বাইরে। তো এত জোরে কামড় দিছে আমার মানে নরম যে গোস্তটা আছে এটা তো কেটে গেছে, আর নখের উপর দিয়েও দাগ বসে গেছে, এত জোরে কামড় দিছে। যাই হোক, অবশেষে আলহামদুলিল্লাহ পাইছি, তাকে ধরতে পারছি, এটা শুক্রিয়া। আর তার রিসেন্টলি তাকে একটা তার সঙ্গে একটা আনে দেবো, কারণ ও খুব চিল্লাচিল্লি করে, অনেক চিল্লাচিল্লি করে, সকালবেলা উঠলেই প্রচুর চিল্লাচিল্লি করে। তো আমি রিসেন্টলি ওর জন্য একটা, ওর সঙ্গে একটা আনে দেবো, যাতে করে একটু চিল্লাচিল্লি কম করে বা তার সাথে সময় কাটাতে পারে আর কি। ও আমার বাসায় আসছে মোটামুটি অনেকদিন হয়ে গেছে। তো যাই হোক, তো আপনারা দেখতে পাচ্ছেন যে হাতের মধ্যে ধরছি তো পশম উঠছে ঠিক আছে, কিন্তু আমার হাতের অবস্থা 12টা বাজা দিছে, প্রচুর ব্যথা করতেছিল। যাই হোক, তারপরেও স্বস্তি পেয়েছি যে জিনিসটা ধরতে পারছি, এটা শুকরিয়া আর কি। আমি চিন্তা করলাম যে ওকে ধরবো না, দেখি ও থাকে কি না। আসলে থাকবে না, কারণ ওকে আনছি দেন 6-7 মাস হবে, বসে এমন তেমন একটা মানায় না। আমি কখনো হাতে নিই না বা হাতে নিয়ে ধরে ওকে দেখি না, খাঁচার মধ্যে থাকে সে সময় ওইভাবে ডাকাডাকি করে, ওইভাবে থাকে আর কি। তো এই আর কি অবস্থা। তো ওকে ধরার সাথে সাথে এই যে আপনার দেখতে, ওকে ধরার সাথে তোর পাখাতে একটু ব্যথা পাইছে অবশ্য, ব্যথা ট্যাথা পাইছে, পাখাগুলো একদম আলো ঝাউলা হয়ে গেছে এই আর কি।
এই তো এইটা আমার অবস্থা খারাপ করে দিয়েছে।
তো আমার এই টিয়াটা হবে মহিলা টিয়া, মানে মেয়ে আর কি, ফিমেল হবে।
চিন্তা
তো ওর জন্য একটা মেল একটা আনি দেবো ইনশাল্লাহ।
ভিড় হয়েছে কেমন হলো, ওই এখানে যায় বসছিল,
তো এই যে কবুতর দেখতে পাচ্ছেন, কবুতরের সাথে উপরে যা বসে আছে।
আল্লাহ বাঁচাইছে, অনেক কষ্ট করে ধরলাম।
যাই হোক, যায় নাই, এটা শুক্রিয়া। হয়তোবা আমার বাসায় থাকবে বা ওর ইয়া রিজিক আছে এখানে কয়েকটা দিন এই আর কি।
পাখাতে পাখাতে ব্যথা হয়েছে।
তো পাখাতে প্রচুর ব্যথা পাইছে, কারণ আমি যেভাবে ধরছি, ধরার পরে কামড় দিছে আমাকে ঠিক আছে, তারপর আমি ছাড়ি নাই, কারণ শখের জিনিস ধরতে হবে, ছাড়া যাবে না, এই আর কি, এই আর কি অবস্থা। তো যাই হোক, আজ এ পর্যন্ত আর কি। হঠাৎ মানে ঘটনাটা ঘটে গেল আর কি। তো দোয়া করবেন যাতে টিয়া পাখিটাকে একটা উপযুক্ত সঙ্গী দিতে পারি। ওর নাম হলো ইকরা, তো ইকরা যাতে একটা সঙ্গী ব্যবস্থা করতে পারে সে দোয়া করবেন, উপযুক্ত একটা সঙ্গী দিতে পারি এই আর কি। তো আজ এ পর্যন্ত সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।